আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ সবাইকে স্বাগতম। নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। অনেক পরোটাই তো খেয়েছেন, টক ঝাল মিষ্টি টমেটো পরোটা একবার বানিয়ে দেখুন। এতটাই লোভনীয় হয় যে খাবে সেই জানতে চাইবে কিভাবে বানিয়েছেন। এই পরোটা খাওয়ার পর স্বাদ মুখে লেগে থাকবে। প্রত্যেকটা পরোটা বালিশের মতো ফুলে উঠবে আর ভিতরে অসংখ্য লেয়ার হবে। সবচেয়ে মজার ব্যাপার, এই পরোটাগুলো খেতে অন্য কিছুর প্রয়োজন হবে না, এমনিতেই খেতে পারবেন, এতটাই মজা এই পরোটা। পরোটা তৈরি করার জন্য আমি দুইটা টমেটো সিদ্ধ করে নিয়েছি। টমেটো ঠান্ডা হয়ে গেলে উপরের খোসা ফেলে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ম্যাশ করে নেব। আমি দুইটা টমেটো দিয়ে বানাবো। আপনার যদি আরও বেশি পরোটা বানাতে হয় তাহলে টমেটোর পরিমাণটা বেশি নেবেন। পরোটা তৈরির জন্য আমার শুধু টমেটোর জুসটা লাগবে। যদি ভিতরে কোনো শক্ত অংশ থেকে যায় তাহলে তা ফেলে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটা দিয়েও বানাতে পারেন। সব কিছু ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। আমার দুইটা টমেটো জুসের জন্য দেড় কাপের মতো ময়দা লেগেছে। আপনাদের কম বা বেশি লাগতে পারে। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। টমেটো জুস দিয়েই ডোটা মাখা হয়ে যাবে। তাই প্রথমে বেশি ময়দা না দিয়ে অল্প অল্প করে ময়দা দিয়ে ডোটা মেখে নিতে হবে। আমার দেড় কাপ ময়দাই হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ডোটা কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এতে করে ডোটা আরও সফট হয়ে যাবে। বিশ মিনিট রেস্টে রাখার পর ডোটা আগের থেকে আরও অনেক সফট হয়ে গিয়েছে। হাত দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নেব। ডোটা খুব বেশি নরমও নয়, আবার খুব বেশি শক্তও নয়। নর্মাল পরোটা তৈরি করতে যেভাবে আমাদের ডো তৈরি করতে হয় সেভাবেই তৈরি করে নিতে হবে। এবার ডোটা থেকে লেচি কেটে নেব। আমি দেড় কাপ ময়দার ডো থেকে পাঁচটা লেচি কেটে নিয়েছি। এবার একটা একটা করে বেলে পরোটাগুলো রেডি করে নেব। সামান্য একটু ময়দা ছড়িয়ে বেলে নিলেই খুব সুন্দরভাবে বেলা হয়ে যাবে। আমি মাঝারি সাইজের পরোটা তৈরি করব, খুব বেশি বড় হবে না, আবার ছোটও হবে না। আমি রুটি বানিয়ে নিয়েছি। উপরে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করার পর উপর থেকে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে নেব পরোটার মধ্যে অসংখ্য লেয়ার হওয়ার জন্য। যেভাবে পরোটার ভাঁজ করে থাকি ঠিক সেইভাবে এই পরোটাও ভাঁজ করে নেব। উপরে আবারও সামান্য তেল লাগিয়ে ময়দা ছিটিয়ে নেব। এইভাবে ওই দিক থেকেও একটা ভাঁজ করে নেব। প্রত্যেকটা ভাঁজে তেল আর ময়দা লাগিয়ে নিতে হবে। ওই দিক থেকেও একটা ভাঁজ করে নিয়েছি। সামান্য একটু সাদা তেল আর ময়দা লাগিয়ে নিয়েছি। প্রত্যেকটা ভাঁজের মধ্যে তেল আর ময়দা ছিটিয়ে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে চার কোনা করে বেলে নেব।
তবে পরোটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। এইভাবে বেলে নেবেন। এইভাবে ভাঁজ করে বেলে নিলে পরোটার মধ্যে অসংখ্য লেয়ার তৈরি হবে আর এত বেশি ফুলে উঠবে পুরো বালিশের মতো মনে হবে। এইবার একটা প্লেটের মধ্যে কিছুটা কাঁচামরিচ কুচি, কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা ধনেপাতা কুচি নিয়ে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিলাম। এরপর দিয়ে দিলাম একটা ডিম। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। ডিমটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার পরোটাগুলো ভাজতে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে এখন পরোটাটা ডিমের গোলায় ডুবিয়ে কড়াইতে দিয়ে দিব। আর পরোটাটা ভাজার সময় চুলার ফ্লেম মিডিয়ামে রাখবেন। মাঝারি হিটে খুব সুন্দর করে পরোটাগুলো ভেজে নেব। উপরে চামচ দিয়ে সামান্য একটু ডিমের মিশ্রণ লাগিয়ে নিলাম। এক সাইড মোটামুটি ভাজা হয়ে গেলে উল্টিয়ে নেব। প্রত্যেকটা পরোটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। উপরে যখন হালকা হালকা সোনালি রং আসবে তখন বুঝবেন ভাজা হয়ে গিয়েছে, তুলে নিতে হবে। প্রত্যেকটি পরোটা এইভাবে ডিমের গোলায় চুবিয়ে আমি ভেজে নিব। পরোটাগুলো কতটা লোভনীয় দেখাচ্ছে, দেখেই খেতে ইচ্ছে করবে। বাসায় একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।